Welcome viewers, welcome to Job Time. আজকে আমরা দেখলাম যে সকাল থেকেই ফ্রেশাররা এবং যারা যোগ্য টিচার ছিলেন অনেকেই পথে নেমেছেন এবং তারা করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত তাদের পদযাত্রা তারা আজকে করেছেন। বিকাশ ভবন পৌঁছাতে পারেননি, মাঝ রাস্তায় তাদেরকে আটকে দেওয়া হয়েছিল এবং এখনও সেই আন্দোলন চলছে। রাস্তায় বসে শুয়ে তারা আজকের পুরো রাতটা কাটাবেন এবং আগামী দিনেও তাদের আন্দোলন চলবে। তো দেখা যাচ্ছে এই যে ভেরিফিকেশান লিস্ট, সেখানে অনেক অযোগ্য থেকে শুরু করে যাদের বয়স দেখা যাচ্ছে কম, অথচ তারা কি করে এক্সপিরিয়েন্সের 10 নম্বর পাচ্ছে, এই নিয়ে অনেক অভিযোগ। সত্যি এগুলো অবাক করাই ঘটনা, দৃশ্য। তো এই ক্ষেত্রে আগামী দিনে দেখা যাক এই বিষয়ের কোনো সুরাহা হয় কি না, কারণ আগামী দিন থেকেই শুরু হচ্ছে ভেরিফিকেশান। তো কালকে এসএসসি কি করবে এবং কি সিদ্ধান্তে আসবে সেটাও একটা বড় কথা, কারণ হাতে একদমই সময় নেই। ভেরিফিকেশান যেহেতু কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং এখনও ফ্রেশার এবং চাকরিহারা শিক্ষকেরা রাস্তায়, তারা আন্দোলনে এবং তাদের অনেকগুলো দাবি এবং সেই দাবি সত্যি যথাযথ, সেগুলোকে মান্যতা দেওয়ার মতোই, কারণ বহুদিন ধরে এসএসসি হয়নি এবং সেটা হওয়ার পরেও এইরকম একটা কারচুপি, তো এই ক্ষেত্রে খুব লজ্জাজনক ব্যাপার। আগামীকাল গোটা পশ্চিমবঙ্গ এই আন্দোলনের দিকে তাকিয়ে থাকবে এবং অনেকেই আজকে যারা যায়নি তারা আগামীকাল সেই আন্দোলনে যোগদান করবে, এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে। তো দেখা যাক আগামীকাল এই যে সেকেন্ড SLST-র একাদশ দ্বাদশ বা 9, 10, 11, 12 এই যে নিয়োগ, সেই নিয়োগের শেষ পরিণতি কোন দিকে যায় এবং আশা করি আমরা কালকের মধ্যেই একটা সুরাহার পথ দেখতে পারবো।
এবং আশা করছি এটার একটা ভালো ফল বের হবে এবং যারা যোগ্য ফ্রেশার তাদের নিশ্চয়ই ভালো কিছু একটা হবে।